শেষ কবে আকাশের দিকে তাকিয়ে সময় কাটিয়েছেন নিজেকে stress মুক্ত করতে? আজ একবার ট্রাই করুন। হাই, আমি Prabir Nayak, mindfulness digital coach. আজকে যে mindfulness টেকনিক নিয়ে আলোচনা করব তার নাম স্কাই গেজিং মেডিটেশন। কিভাবে করবেন? বাইরে গিয়ে বা জানলার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকান। আকাশে যা কিছু দেখতে পাচ্ছেন, মেঘ বা মেঘের গঠন, আকাশের রং এবং তার পরিবর্তন, সূর্যের আলো বা রাতের তারা, চাঁদ, যা দেখছেন তাকে লক্ষ্য করুন। গভীর শ্বাস নিন আর এই সৌন্দর্যকে উপভোগ করুন এবং অনুভব করুন। জাস্ট এই সিম্পল এক্সারসাইজটি আপনার মধ্যে বিশাল পরিবর্তন এনে দিতে পারে। এটা কিভাবে কাজ করে? প্রকৃতি সবসময় আমাদের মনকে শান্ত করে। আকাশ দেখার মাধ্যমে আপনার মন খুলে যাবে, আপনার চিন্তার ভার অনেক কমে যাবে এবং আপনার stress দূর হয়ে যাবে। এটা মাইন্ডফুলনেসের একটা শক্তিশালী প্রাকৃতিক পদ্ধতি। কাজেই একবার অবশ্যই ট্রাই করে দেখুন। কখন করবেন? সকালে, দিনের শুরুতেই এটা করতে পারেন। যখন আপনার মনে হবে যে আপনি মানসিকভাবে ভীষণ ক্লান্ত, এটা ট্রাই করুন। রাতে ঘুমানোর আগে মনকে relax করতে এটা ট্রাই করুন, ঘুম ভালো হবে। এখনই একবার ট্রাই করুন আর আকাশের দিকে কি দেখলেন কমেন্টে লিখুন। এরকম আরো সুন্দর সুন্দর টেকনিকের জন্য আমাকে ফলো করুন, ভিডিওটা সেভ করে রাখুন আর প্রচুর লোককে শেয়ার করুন যাতে অন্যেরাও এর থেকে উপকৃত হতে পারে।